রে স্যার, না, না, না। আল্লাহ তাআলার কসম খাই বলছি, আমার বাচ্চার 2 লক্ষ টাকা গেছে, আপনার পুরো সুস্থ হয় না।
এই রিক্সা চালায় যা ইনকাম করেন
আমার চোখ ধরছে, এই ডান চোখটা ধরছে।
আচ্ছা, আপনার মোবাইল আছে?
জি।
মোবাইল চালান আপনি?
জি।
এনে এদিকে আছে, চাপান, রিক্সা চাপান। রিক্সা চালান, লাইসেন্স আছে? লাইসেন্স আছে, রিক্সা চালান?
না স্যার, লাইসেন্স তো নাই, পার রিক্সা লাইসেন্স লাগে না।
লাইসেন্স লাগে না?
না।
আপনার বাড়ি কোথায়?
বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
জি।
আমাকে দেশি। তো চাচা, রাগ করেন না, কথা বলি একটু, হ্যাঁ, আপনার সঙ্গে।
না। বলেন, বলেন।
কয় টাকা মারছেন আজকে সারাদিন?
মারছি 450 টাকা।
450 টাকা?
হ্যাঁ।
আপনার শরীর ভিজা তো না?
জি।
বৃষ্টিতে ভিজতেছেন। তো এই যে বৃষ্টিতে ভিজতেছেন, ঠান্ডা লাগবো তো?
ঠান্ডা লাগলে কি করবো, খাইতে খাইলে বাচ্চা অসুস্থ, নিজের কষ্ট করতেই হবে।
বাচ্চা অসুস্থ মানে কি হয়েছে?
ওই কিডনিতে সমস্যা, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত নামে, এই চিকিৎসার টাকা লইয়া গাড়ি চালাই।
চিকিৎসার টাকার জন্য গাড়ি চালান?
জি।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম কি বললেন?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
জি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, তো আজকে আর কয় টাকা মারবেন ভাড়া?
আল্লাহ খুশি যা দেয়, আমরা আছে আল্লাহ 500 দেয়, 1000ও দিতে পারে। রাইতে 10টা থেকে চালাইলে যে 1000টা হইতে পারে।
মানে রাত পর্যন্ত চালাইলে আরো 1000 টাকা টোটাল হইতে পারে। মোট হইতে পারে।
জি।
আচ্ছা, মোট হওয়া লাগবো না, ধরেন আপনার 1000 আমি দিলাম আপনাকে, এই নেন 1000, ঠিক আছে? আপনি এখন বাসায় যান গা। আর আপনার বাচ্চার কি বললেন, কি সমস্যা?
রাস্তা দিয়ে রক্ত নামে, আর এই কিডনিতে সমস্যা।
বাচ্চা কোথায় এখন?
বাচ্চা এখন আছে মেডিকেলে, বরগুনা।
বরগুনা মেডিকেলে, হ্যাঁ?
আমি টাকা পাঠাই দিই, আপনার কাকি আকি।
মানে এখানে থাইকা আপনি টাকা পাঠান, ওটা দিয়ে চিকিৎসা করে।
জি, জি।
আমরা একটা ভিডিও করতেছি আপনার, ঠিক আছে? এই ভিডিওটা মানুষ দেখবে।
জি।
তো আসলে আপনার বয়স কত?
62 বছর।
62 বছর। নামাজ পড়েন?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আমি আল্লাহর রহমতে কোরআন শরীফ পড়ি বাইরে গাড়িতে।
আচ্ছা, তো উনি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং হচ্ছে ওনাকে দেখে হয়তো আপনি বুঝতে পারতেছেন যে উনি প্রকৃত একজন মুসলিম। তো আমার বিষয়টা হচ্ছে, ওনারে দেখে মনে হইতেছে না যে মিথ্যা কথা উনি বলতে পারে, উনি আসলে বিপদে আছে। তো আপনি
মিথ্যে বলি রে স্যার, না, না, না। আল্লাহ তাআলার কসম খাই বলছি, আমার বাচ্চার 2 লক্ষ টাকা গেছে, আপনার পুরো সুস্থ হয় না।
এই রিক্সা চালায় যা ইনকাম করেন,
ধরছে, এই ডান চোখটা ধরছে।
আচ্ছা, আপনার মোবাইল আছে?
জি।
মোবাইল চালান আপনি?
জি।
আচ্ছা, তো দর্শক, উনি আসলে মোবাইল চালায়। তো আপনারা সবাই জানেন আমাদের পার্সোনাল কোনো ফান্ড নাই, আমরা কিন্তু কারো কাছ থেকে কোনোভাবে কোনো টাকা পয়সা নেই না, দেই না। আমরা জাস্ট আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে একটু উপকার করার চেষ্টা করি। তো বিষয়টা হচ্ছে, যেহেতু ওনার সাথে আমার পূর্বের কোনো পরিচয় নাই, ঠিক আছে, এই যে এখানে, আচ্ছা, ওনার সাথে কি আমার পূর্বের কোনো পরিচয় আছে?
না।
হ্যাঁ?
না।
আচ্ছা, তো আজকে কিন্তু ওনার সাথে দেখা।
আজকে ওনার সাথে।
তো বিষয়টা হচ্ছে, আমি চাই যে আপনারা যারা দেশবাসী আছেন, যে যেভাবে পারবেন এই মানুষটার পাশে আগায় আসবেন, একটু হেল্প করবেন। আমি ওনার মোবাইল নাম্বারটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। এটা আপনার মোবাইল?
জি স্যার।
নাম্বার মুখস্থ নাই আপনার?
আছে।
হ্যাঁ, মুখস্থ আছে?
আমার দাম আছে, জি, জি।
তাহলে তো হয়েছে, আপনি মোবাইল ধরেন, মুখস্থ নাম্বারটা বলেন এখানে।
01922900620।
আচ্ছা, তো নাম্বারটা এই যে 01922900620।
জি।
এটা আপনার নাম্বার?
জি।
তো এই নাম্বারে যদি আপনারা কেউ কল করেন, সরাসরি উনি ফোন ধরবে। আপনার নাম কি বললেন?
জি স্যার। মোহাম্মদ ইব্রাহিম খলিল।
আচ্ছা, মোহাম্মদ ইব্রাহিম খলিল।
জি।
তো যদি কেউ ওনাকে কোনোভাবে হেল্প করতে চান, এই নাম্বারে কল দিবেন, ওনার সঙ্গে কথা বলবেন, কথা বললে যদি পারেন একটু হেল্প করেন। আচ্ছা, আরেকবার লাস্ট পরিচয়টা দেন। নাম কি বলছেন?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
মোহাম্মদ ইব্রাহিম খলিল, মনে রাখবেন আপনারা, ওনার বাচ্চা ওরা অসুস্থ।
হ্যাঁ, বাড়ি বরগুনা, 4 নম্বর ইউনিয়ন, লতাবাড়িয়া গ্রাম, 4 নম্বর পশ্চিম কেওড়াবুনিয়া, 4 নং কেওড়াবুনিয়া ইউনিয়ন, গ্রাম লতাবাড়িয়া।
বরগুনা কোন জায়গায়?
আমার নাম মোহাম্মদ খলিল, মুসল্লি বংশই বেশি, মুসল্লি নামে পরিচয় বেশি।
আচ্ছা, বিশেষ করে বরিশালের বরগুনা, বরগুনা না, বরগুনাবাসী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু ওনার পাশে আগে আসবেন।
জি।
ধন্যবাদ।